প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানে রাখতো। গাইস, আমি উঠে পড়েছি গাইস। এখন শুধু আমি এখান থেকে উঠবো, জানি না আমি কিভাবে পারলাম, আমি বিশ্বাস করতে পারতেছি না আমি এখানে উঠে পড়েছি। What's up guys, it's me different boy Hridoy and welcome to vlog 4। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আর আজকে আমি যাচ্ছি হেমনগর রাজবাড়ি। ভিডিওটি অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি হেমনগর। এই তো হেমনগর রেল স্টেশনের পাশে চলে এসেছি, সাইনবোর্ড হেমনগর। আর এখান থেকে হেমনগর রাজবাড়ি প্রায় 1 কিলোমিটার মতো আছে। সো আমরা আশা করবো এখান থেকে আমরা 5 মিনিটের মধ্যে চলে যাব। হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি হেমনগর ডিগ্রি কলেজ, আর এটা প্রতিষ্ঠাতা হচ্ছে খন্দকার আসাদুজ্জামান। এখন দাঁড়িয়ে আছি হেমনগর জমিদার বাড়ির সামনে। এই হচ্ছে রাজবাড়ি অথবা জমিদার বাড়ি, যে যেটাই বলেন না কেন। আর আমার সাথে আছে আমার ছোট ভাই কবির।
হ্যালো ভিউয়ার্স, ভালো আছেন সবাই?
আর এখানে কেমন লাগতেছে? অনেকদিন পর নিয়ে আসলাম এমন একটা জায়গায় তোমাকে।
ভালো লাগতেছে।
যাক, আর আছে আমার সাথে ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমাকে তো সবাই চিনেন, আমি তো এর আগে আর অন্য অন্য ভিডিও করছি।
সো ভিউয়ার্স, এখন আমরা এই রাজবাড়িটি পুরোটা ঘুরে ঘুরে দেখব। আর আমি একটা কথা বলে নেই, এই রাজবাড়িটা তৈরি করা হয়েছিল 1890 সালে, আজ থেকে প্রায় 150 বছর আগে। বাড়িটি কিন্তু এখনো প্রায় তেমনটা ভাঙে না। আর এই হচ্ছে মাঠ, এখানে এখন ডিগ্রি কলেজ করা হয়েছে। অত্যন্ত কারুকার্যমণ্ডিত দামি কড়ি ও অপূর্ব পাথরে মোড়ানো অগ্রভাগে দুটি পরীর ভাস্কর্য সমৃদ্ধ বাড়িটি লতাপাতার অপরূপ নকশায় তৈরি।
জমিদার হেমচন্দ্র চৌধুরী 1890 সালে এই বাড়িটি নির্মাণ করেন। তিনি তার এলাকার মানুষকে কঠোর হাতে শাসন করতেন। জমিদার বাড়ির অতিক্রম করতে হলে তাকে খালি পায়ে ক্রমাগত মাথা ঝুঁকিয়ে আনুগত্য প্রকাশ্যে পাশাপাশি উল্টো হয়ে হাঁটতে হতো। এ সকল নিয়ম মানতে বাধ্য করা হতো তাদের। ভিউয়ার্স, গেটের ওই পাশে খুবই সুন্দর একটি পুকুর আছে, কিন্তু সেটা আমরা দেখাতে পারিনি কারণ ক্যামেরাতে তখন চার্জ ছিল না।
Are you all my personal dream?
ভবনটি হচ্ছে হেমনগর ডিগ্রি কলেজ। এটি নতুনভাবে তৈরি করা হচ্ছে, এখনও এর কাজ চলতেছে। ভিউয়ার্স, একটা কথা বলি, আর আজকের হচ্ছে দিনটা হচ্ছে শুক্রবার, যার কারণে কলেজটাও বন্ধ। আরেকটা মজার জিনিস ভিউয়ার্স, এখন আমি এর ভিতরে যাব, দেখি কি অবস্থা। চলেন আমার সাথে। এই হলো জমিদার বাড়ির অবস্থা। ওয়াও, কত পুরাতন, হ্যাঁ তাই না? আর জিনিসগুলো কত সুন্দর করে সাজিয়েছিল সেই 1890 সালে, প্রায় 150 বছর আগের ঠিকানাগুলো। আর এটা হচ্ছে সেই ডিগ্রি কলেজের, এখানে সকল প্রকার নোটিশ দেওয়া হয়েছে। এখানে নোটিশ বোর্ড এটা তাই না? আচ্ছা, এখন যদি আমি জোরে জোরে রাজা হেমচন্দ্র বলে ডাকি তাহলে কি সে চলে আসবে? হয়তো চলে আসতে পারে। হেমচন্দ্র, মানে জাস্ট একটু ফানি করলাম। আর সামনের দিক দিয়ে ঢোকার মতো কোনো প্রসেস নাই, আমরা পিছন দিক থেকে ঢুকতেছি। এই হচ্ছে তার পিছনের দিকটা, এই হচ্ছে ডিগ্রি কলেজ, সে কলেজের পিছনের দিকটা। আর এই হচ্ছে রাজবাড়ি। আমরা এখন এর ভিতরে ঢুকবো। আর একটা কথা বলে নেই, এই রাজবাড়ির পিছনেও সুন্দর একটি খেলার মাঠ আছে যেখানে ছেলেরা খেলতেছে। এখানে যদি আমি একা আসি তাহলে অবশ্যই আমি মানে মানে ভয়ঙ্কর একটি জায়গা। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কিরকম ভয়ঙ্কর। আহটের যে শুটিংগুলো করা হয়, যে মুভিগুলা, ঠিক সেরকম এখানে পরিবেশটা।
শাসন করতে
আর এই যে হেমচন্দ্র, এখানে বসে হয়তো শাসন করতেন উনি। এই তো এটা হচ্ছে জেলখানা, তাই না? এই তো আমার থেকে আমার ছোট ভাই ভালো জানে, হচ্ছে জেলখানা। তো আমরা দুইজন এখন যেখানে ঢুকছি, যদি আমরা না বের হতে পারি তাহলে কি হবে?
এটা হচ্ছে মানে এই রাখতো। আর এদিকে আসো। আর
সো ভিউয়ার্স, আমরা এখন আপনাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো যতটুকু সম্ভব।
এই দরজাটা খুলে লাগছে, দরজাটা খুলে লাগছে শালা। এই দরজা নিয়ে আরেকটা মানে দরজাটা কখনো খুলতো না, মানে একটা খুলছে।
ও আর গাইস দেখেন, এখানে যে দরজাগুলো ছিল, আমরা কিছুদিন আগে একবার এসেছিলাম কিন্তু তখন ব্লক করা হয়নি। আর এখন ব্লক করতে এসে দেখি দরজাগুলো পুরো ভাঙা, এখানে ভেঙে ফেলা হয়েছে, দরজাগুলো খুলে ফেলা হয়েছে। আর সে জানালা, সে 150 বছরের জানালা এখনো টিকে আছে।
এদিকে ভাই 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 ভাই, এই যে ডাল ডাল আমি লাইট ধরি। এখানে ওই যে অস্ত্র টস্ত্র ইটি,
এখানে হয়তো তারা প্রয়োজনীয় সব জিনিসপত্র এখানে রাখতো। এখানে এখন একটা ডাস্টবিনের মতো করে রাখা হয়েছে, অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। টর্চ চালিয়ে দেখালাম, যদিও সম্ভব হয়নি। ভিউয়ার্স, আমরা তো প্রত্যেকটা কক্ষ ঘুরে ঘুরে দেখতে পারবো না, এখানে অনেক পর্যটন আসে, যেখানে আমাদের মতো অনেক লোকজন আসে ঘুরতে, দেখতে আসে।
এখানে কিছু লেখা আছে,
এটা হচ্ছে, এটা কি রকম কোনো লেখা নাই তেমনটা।
এখানে কিছু লেখা আছে মানে নারী নির্যাতনের।
এখানে নারী নির্যাতন সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। আর আসলে ভিউয়ার্স, এখানে কোনটা কি রুম সেখানে এখনো স্পষ্ট দেখা যাচ্ছে না, কারণ আমি একটা কথা আগে বলেছি, সে প্রায় 150 বছরের আগেকার সে রুমগুলো
উপরকার এইগুলো দেখাও।
এগুলো তেমনটা দেখা যাচ্ছে না, কারণ প্রাচীরটা শুধু পুরনো হয়ে গেছে, শুধু ঠিকই আছে এটুকু যথেষ্ট।
ভাই এটা
এই হচ্ছে আমরা আসলাম খোলা আকাশের নিচে, খুবই সুন্দর একটা ভিউয়ার্স গাইস, এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে রুম আর মাঝখানে ফাঁকা।
উপর উপর।
হেমচন্দ্র চৌধুরী 1880 সালে মধুপুর উপজেলার আমবাড়িয়া রাজবাড়ি ত্যাগ করে গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের সুবর্ণখালী গ্রামে নতুন রাজবাড়ি নির্মাণ করেন। তিনি সেখান থেকে জমিদারি পরিচালনা শুরু করেন।
সুবর্ণখালী ছিল যমুনা তীরের প্রসিদ্ধ নদীবন্দর। তখন কলকাতার সাথে সহজ যোগাযোগের কারণে সুবর্ণখালীতে আসাম ও কলকাতার স্টিমার আসত। হেমচন্দ্র চৌধুরী সহ কয়েকজন হিন্দু জমিদারের উদ্যোগ ও প্রচেষ্টায় 1905 সালে ময়মনসিংহ হতে জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত রেলওয়ে লাইন সম্প্রসারণ করা হয়, যা রেল ও স্টিমার যোগে ঢাকার সাথে কলকাতার যোগাযোগকে সহজ করে তোলে। হ্যাঁ,
এই যে আমরা একবার উঠছিলাম, যদি উঠতে যাও
সো গাইস, আমরা এখন দেখি উপরে উঠতে পারি কিনা। যদি উপরে উঠতে পারি তাহলে হয়তো আরো ভালোভাবে দেখাতে পারবো উপরের কীরকম জিনিসটা দেখা যায়। আর উপরে যদি উঠি তাহলে আমি ওরে নিয়ে আসি। ভিউয়ার্স, আমি এখানে পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো আপনাদেরকে দেখালাম, জানি না কেমন হয়েছে। আর সে একটা কথা বললাম, 150 বছর আগের সেই পুরোনো প্রাচীরগুলো সবই যে অবস্থা হয়ে গেছে এখানে। আর এখন আমি উপরে উঠতে চাচ্ছি, দেখি দেখা যাক উপরে কোনোভাবে ওঠা যায় কিনা। সো ভিউয়ার্স দেখতে থাকুন।
ও আমাদের হেল্প করবে।
আচ্ছা, উপরে কোন দিক দিয়ে আমি উঠতে পারবো?
ভাই পড়ো না। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার বড় ভাই
গাইস গাইস আমি উঠে পড়েছি গাইস। এখন শুধু আমি এখান থেকে উঠবো, জানি না আমি কিভাবে পারলাম, আমি বিশ্বাস করতে পারতেছি না আমি এখানে উঠে পড়েছি। তো গাইস আমি এখন অর্ধেক উঠে পড়েছি, এখন আমি ওই উপরে উঠবো, ওই উপরে উঠবো। গাইস দয়া করবেন আমার জন্য আমি যেন পড়ে না যাই।
ময়লা হয়ে গেছে।
গাইস আমি উঠে পড়েছি, আসো, কামান। গুড, সাবধান, খুবই সাবধান। ভবনের দেয়াল, পিলার, ফটকের রঙিন কাচ ব্যবহার করে ফুল, তারা, গাছ ইত্যাদি তৈরি করা হয়েছে। ভারতের দিল্লি এবং কলকাতার কারিগর ও রাজমিস্ত্রি দিয়ে ইট সুরকির তৈরি বাড়িটি দেখে মনে হয় যেন শিল্পকর্ম। 60 একর জায়গার উপর শতকক্ষ বিশিষ্ট এই বাড়িটিকে ডাকা হয় পরীর দালান নামে।
এটাই না, এটা না, এটা না।
ও কি কতগুলো দরজা, আমি তো ভুলে ভুলে এখানে সাবধানে। ভিউয়ার্স, আমি এই বাড়িটির ছাদের উপরে উঠে আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি। এই জমিদার বাড়ির মূল ভবনটি বর্তমানে হেমনগর ডিগ্রি কলেজ করা হয়েছে। রাজবাড়ির অদূরে দক্ষিণ দিকে গড়ে ওঠে বিশাল বাজার। এলাকাটি হেমচন্দ্র চৌধুরী নাম অনুসারে হেমনগর নামে নামকরণ করা হয়েছে। 1989 সালে বাড়িটিতে একটি মহাবিদ্যালয় ডিগ্রি কলেজ স্থাপন করা হয়েছে।
ও ভাইয়া, এখানে নামা যাবে? সাপ টুপ তো থাকতে পারে।
এখানে দেখি কিরকম অবস্থা, অন্ধকার, পুরো অন্ধকার, ভয় লাগতেছে খুবই। তার দিকে যাওয়ার দরকার নেই, পরিবেশটা খুবই ভালো লাগতেছে না। তবে আমি আপনাদেরকে দেখাই, এখানে এই সিঁড়িগুলা
সমস্যা নাই, এইটুকু নামো।
এখানে।
অনেক অন্ধকার, জানি না, খুবই ভয় লাগতেছে। ওয়াও, পুরোটাই অন্ধকার। আমরা ফোনের ফ্ল্যাশ চালিয়ে নিচ্ছি দেখানোর জন্য।
এটা একটা সিঁড়ি ছিল আর কি।
হ্যাঁ, এটা সিঁড়ি ছিল ওঠার জন্য আর কি। আমরা এখন ছাদ থেকে নিচে নেমে যাচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ব্লগটি শেষ পর্যন্ত চলে এসেছি। আর ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এরকম আরও ভিডিও দেখতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ছোটো ভাই তুমি কিছু বলো, সাবস্ক্রাইব করতে বলো কিছু।
জি, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। ওকে, সবাই এনজয় করবেন।